আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবার ভূ পাত্রচাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা বা পাত্রীর জন্য আর দেন ঘর জমায় পাত্রচেই সম্মানিত বাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত বাই প্রথমে সিনুমন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স চৌত্রিশ চলমান পাত্রীর উচ্চতা ফুট চার ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন বাষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ পাত্রী এটাকে স্মার্ট ও সুন্দর হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী মুসলিম বা পাত্রীর নিয়মিত পাঁচ নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রী জাতীয়তা বাংলাদেশি পাত্রীর ইন্টার পাস পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা পাত্রীর বীরবা ঠিক তবে কোনো সন্তান নেই পাত্রীর জন্মস্থান গাজীপুর পাত্রীর বর্তমান ঠিকানা গাজীপুর নিজের বাড়ির পাঁচতলা পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারে মেয়ে পাত্রীদের আর্থিক অবস্থা স্বচ্ছল পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড পরে বলা হবে সম্মানিত ভাই এবার শুনুন পাত্রী এমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রী একজন বিশ্বস্ত মানুষ চাচ্ছেন পাত্রকে অবসায় স্মার্ট ও রুচিশীল হতে হবে পাত্রকে আর্থিক সহযোগিতা করা হবে পাত্রের সন্তান গ্রহণযোগ্যতা পাত্রকে অবশ্যই পারমান্ট ভাবে পাত্রীর পাত্রে থাকা মন মানসিকতা থাকতে হবে পাত্রের বয়স মিনিমাম ছত্রিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা বৌমারে গেছে এমন কাউকে চাচ্ছেন পাতৃপক্ষ পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য পাত্রের গায়ে এবং শ্যামল হক বা ফোর কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্র ঢাকা গাজীপুরের ভিতরে হলে ভালো হয় আত্ম ছাড়া যে কোনো জেলা পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্র ব্যবসায়ী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ এই সুন্দরীষ্ট শিক্ষিতা মিদু বা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দর ইস্যু শিক্ষিত বিধু পাত্রীকে বিয়ে করে ঘর জামায় থাকতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈজু সাহরের ভিডিওটি দেখার জন্য এবার একটু পাত্রের পিকচার পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বেদু পাত্রের জন্য আর যে ঘর পাত্র চাই সম্মানিত বাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি থেকে জেনে বুঝিয়ে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন সম্মানিত শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সানজিলা জাহান পাত্রীর বয়স আটত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাসপোর্ট তিন ইঞ্চি পাত্রীর গায়ের রঙ উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন পঁয়ষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রীর জন্মশ্রীম বা পাত্রীর নিয়মিত পাত্র নাম স্থানিকরণ আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশ পাত্রী শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা পাত্রীর বিধবা ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর জন্মস্থান ঢাকা উত্তর বাড্ডায় পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা উত্তর বাড্ডায় নিজের বাড়ির ছয়তলা পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতে থাকেন পাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল কোনো পেছু টান নেই পাতৃ শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর বিয়ে হয়েছিল তিরিশ বছর বয়সে তাই পাত্রীর বেবি নেওয়া হয়নি পাত্রী বেবি নেওয়ার আগেই পাত্রীর স্বামী মারা গেছেন পাত্রীর স্বামী মারা গেছেন ছয় বছর হল পাত্রীর ফ্যামিলি ডিটেলস শুধুমাত্র পাত্রকে বলা হবে ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশার প্রত্যাশা করি পাত্রী একজন বিশ্বস্ত মানুষ যাচ্ছেন পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে পাত্রের অবশ্যই সৎ এবং ধার্মিক রুচিশীল হতে হবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্র কবসে পারমানভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রগের নম্র বদ্র ও নামা হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা বৌমারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রী পাত্রীর উচ্চতায় মিনিমাম পাসপোর্ট ছয়েন ইঞ্চি হতে হবে পাত্র যে কোনো চাকরিজীবী এবং প্রবাসী পাত্র এবং অবিবাহিত পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের গা এবং শ্যামলা হোক বা ফার্স্ট কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রকে ব্যবসায়ী ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রের অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত হবে এতক্ষণ এই সুন্দরীষ্ট শিক্ষিতার বিধবা পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরীষ্ট শিক্ষিতা বিধবা পাত্রকে বিয়ে করে ঘর জামায় থাকতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলস সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দুজস আগারে ভিডিওটি দেখার জন্য এবং খুব পাচ্ছি পিকচার